এ দেশের বিভিন্ন শাসন ভার আমরা দেখেছি তারা ইসলামের লেবাস লাগিয়ে কোরআন সুন্না বিরোধী কোনো আইন করবে না এই বক্তব্য দিয়ে ক্ষমতা এসে সর্বপ্রথমেই তারা আল্লাহু আকবর এবং বিসমিল্লাকে সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা ইনশাল আজিজ আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ওলামা বাংলাদেশ আগামীর বাংলাদেশ দিন ইসলামের বাংলাদেশ আবার যদি সংবিধান কায়েম হয় আমরা উদত্ত আহ্বান জানাব সংবিধান আর কাটা প্রয়োজন নাই সংবিধানের সংস্কারের প্রয়োজন নাই মোহাম্মদ আলী জিন্নাহ কয়েদে আজম যেরকম আজ থেকে ষাট সত্তর বছর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল এই পাকিস্তান মুসলমানদের সংবিধান হবে কোরআন ডক্টর ইউনিশকে আহ্বান করবো আপনারও আর সংবিধানে হাত দেওয়ার প্রয়োজন নাই আপনি সেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ঘোষণা দেন সামনের বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন কথা বলেন ঠিক কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে ফায়দা কি হবে আল্লাহর আল্লাহ আলাইহি সাল্লাসাল্লামের পয়গাম হলো মান হাকল কোরআন আদালা যে কোরআন দিয়ে বিচার করে সেই বিচার হয় ইনসাফপূর্ণ কথা বলেন ঠিক কিনা আর যদি কোরআনের বিচারকে বাদ দিয়ে সেই আমাদের রেখে যাওয়া ওই ব্রিটিশদের সংবিধান দিয়ে বিচার করা হয় তাহলে আমাদের দেশের এক নম্বরের কুলাঙ্গার ওই প্রধান বিচারপতি মানিকের মতো কুলাঙ্গার জন্ম নেবে কথা বলেন ঠিক কিনা আমাদের কথা একদমই স্পষ্ট যে আল্লাহ মুসলমানদের জন্য ইসলামকে সংবিধান হিসাবে দিয়েছেন যে আল্লাহ সুরা মায়েদার ভিতরে ঘোষণা দিয়েছেন পরদাকুমুল ইসলাম আদি না আমি ধর্ম হিসাবে তোমাদের ইসলাম দিয়ে সন্তুষ্ট সুতরাং যদি এ দেশের মুসলমানরা থাকে এ দেশ যদি সামনে থাকে ইসলাম দিয়েই থাকবে কথা বলেন ঠিক কিনা সুতরাং আমাদের কথা হলো জনতার ভোটে কিংবা ভোট লুটে যে যা ক্ষমতায় নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় কথা বলে বলেন ঠিক কিনা ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাকে দেশে ইসলাম থাকবেই ঠিক কিনা বলুন আর কিছু থাক না থাকে দেশে মাহফিল চলবেই আর কিছু থাক না থাকে দেশে কোরআন থাকবেই কথা বলেন ঠিক কিনা হ্যাঁ মুসলমান জাতি আমাদের স্পষ্ট কথা হলো এই যে বাংলাদেশের সমস্ত শাসন দেখা আমাদের শেষ কথা বলেন ঠিক কিনা আরুব খানের শাসন আমরা দেখেছি বঙ্গবন্ধুর ভাষণ আমরা দেখেছি জিয়াউর রহমানের খাল দেখেছি এর সাথে অনেক তাল আমরা দেখেছি দুই নারীর টানাটানিতে লক্ষ মায়ের মুখে তাদের চোখের পানি আমরা দেখেছি ডক্টর ইউনুস এখন দেশে আসে আমরা জানি এর পিছনে আবার কোনো আমেরিকান ভূষ থাকতে পারে এ দেশের মুসলমানদের হুঁশ আসবে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা মুসলমান রাজি আছেন তো ইনশাল্লাহ এদেশে এ দেশে ওলামা ইক্রমের নেতৃত্বে আবার সমস্ত মানুষগুলো একত্র হবে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইসলামের জন্য যখন ডাক দেওয়া হবে এ দেশের আপামার তৌহিদি জমতা আবাল বৃদ্ধাবনিতা যুবক তরুণীরা কোরআনের সুচিতল ছায়াতলে আশ্রয় নেবে ইনসা আপনারা রাজি তো আপনারা রাজি রাসুল সাল্লা সাল্লাম বলেছেন এই জন্য তোমাদের কিছু সময় যদি ব্যয় হয় এক সন্ধ্যা অতিবাহিত হতে পারে এক সকাল তোমাদের অতিবাহিত হতে পারে এতটা দিন জালিনদের পিছনে তুমি দৌড়িয়েছ খুনিদের পিছনে তুমি দৌড়িয়েছ যাদের হাতে তোমরা শাসন ক্ষমতা দিয়েছ তারা ইসলাম এবং কোরআনকে না মেনে মন গড়া রাষ্ট্র পরিচালনা করেছে জাল ফলশ্রুতিতে যেই শাসক গোষ্ঠী আমাদের সামনে আসে তাদেরকে বিদায় করার জন্য হাজার হাজার মানুষের জীবনকে উৎসর্গ করা লাগছে কথা বলেন ঠিক ঠিকা কিন্তু আমরা আর ওই বাংলাদেশ চাই না কথা বলেন আমরা কোরআনের বাংলাদেশ চাই যেখানে ইনসাফ থাকবে যেখানে সাম্যতা থাকবে ন্যায় বিচার থাকবে যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী জাতির কাছে জবাব দিবে যেরকম একজন সাধারণ কয়েদি জাতির সামনে জবাব দেয় কথা বলেন ঠিক কিনা এই সোনালি ইতিহাস এই সোনালি ঐতিহ্য আমাদের আসে না নাই আমাদের আছে না নাই

আল্লাহ সন্তুষ্টি যেই ধর্মের মধ্যে রাসুলের সন্তুষ্টি আছে ইনশাল্লাহ ওই ধর্ম নিয়ে আমরাও সন্তুষ্ট থাকবো কথা বলেন ঠিক কি না এই সোনালি অতীত এই সোনালি ইতিহাস আমাদের আছে না নাই আছে না নাই মুসলমান এমন শাসক জন্ম দিয়েছে যেই শাসকেরা মুসলমানদের সামনে জবাবদিহিতা করেছে রাতের আধারে মুসলমানদের খোঁজ খবর নিয়ে এরপরে রাষ্ট্র পরিচালনা করেছে রাতের আধারে লক্ষ কোটি টাকা মেরে এরপরে নাই কথা বলেন ঠিক কিনা সুতরাং ভাইয়ের আমার আসুন আমরা একবদ্ধ হয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনের দেয়া এই মনোনীত ধর্ম আল্লাহর দেয়া এই মনোনীত ইসলামকে আল্লাহর দেয়া এই কোরআনকে আমাদের সংবিধান বানিয়ে আমাদের সামনের পথগুলো আমরা চলি এবং আমাদের যেই শ্রম যে অর্থ যেই মেধা আমাদের ব্যয় হবে এই দেশ গঠনের জন্য আমাদের ওই একটা রাত্র যদি আল্লাহর রাস্তায় যায় একটা বিকাল যদি আল্লাহর রাস্তায় যায় একটা সকাল যদি আল্লাহর রাস্তায় যায় আল্লাহর রসুন সাল্লি আসাল্লাম বলছে তাহলে ওই তোমার সকাল যাপন তোমার ওই দুপুর যাপন ইসলামের জন্য তোমার এই মেহনত খরুমিনা দুনিয়া ওয়ামা ফিহা দুনিয়া এবং আখেরাতের চেয়ে আরও বেশি উত্তম এবং কল্যাণকর সুতরাং আমরা সামনের যেই দিনগুলো চলব ইনশাআল্লাহুল আজিজ ওই দিন আমরা কল্যাণ কর কল্যাণ ময় নিয়েই চলবো কথা বলেন ঠিক কিনা আপনারা রাজি আছেন তো আল্লাহ পাক রব্বুল আলমীর আমাদের সবাইকে বুঝে দিন ও ইসলামকে আমাদের সংবিধান বানিয়ে কোরআনকে আমাদের গাইডলাইন বানিয়ে চলার তৌফিক দান করুন সবাই বলেন আমির এ দেশ মুসলমানের দেশ এ দেশের আনাচে কানাচে হাট বাজারে মাঠে ঘাটে কোরআনের উচ্চারণ হবে বাংলার জমিনের কোরআন বিরোধী কোনো অপশক্তি কোরআনের এই মজলিসকে বন্ধ করে দিতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই শপথকে সাথে নিয়েই আমরা এখানে বসেছি ইনশাআল্লাহ আমাদের দেশের এবং ইমানের নেতার মাঝে কে কথা শুনে দোয়া করেই আমরা ফিরব ইংশা থাকবেন তো ইংশা আল্লাহ আল্লাহ কবুল করুন সবাই বলেন আমি আল্হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি والصلاة والسلام على رسوله الكريم ونحن على ذلك من الشاهدين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام قال تعالى في مقام اخر ورضيت لكم الاسلام دينا وقال النبي صلى الله عليه وسلم كما جاء في الحديث الشريف عن انس بن مالك رضي الله عنهم أن رسول الله صلى الله عليه وسلم قال: لغضوة في سبيل الله وروحة فيه خير من الدنيا وما فيها او كما قال النبي صلى الله عليه وسلم وعن ابي ذر رضي الله عنه انه قال قلت يا رسول الله أي العمل أفضل؟ قال الإيمان بالله والجهاد في سبيل الله أو كما قال النبي. صلى الله عليه وسلم قال الله تعالى في كلامه المجيد في شان حبيبه يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا

آگے روانا ہے کوئی پیچھے روانا لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ হু মোহাম মধুর হের তোমারিয়া সে কান বারে বারে যায় মাদিনায় রা সুল তোমারি আসে কান বারে বারে যায় না পাকের পাশে দাঁড়িয়ে প্রাণ ভোরে সালাম জান তোমারি আসে কান বারে বারে যায় বন্যা দুর্গত এলাকাবাসী ও মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় ফতুল্লা থানা শাখা মুজাহিদ কমিটির উদ্যোগে কুতুবপুর নয়নং ওয়ার্ড মুজাহিদ কমিটির ব্যবস্থাপনায় আজ এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের মান্যবর সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব আজকের প্রধান অতিথি সারা বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মুক্তিকামী মানুষের স্বাধীনতার অগ্রদূত শাহজালালের যোগ্য উত্তর শরীফ নয়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব দাহমদ বরকাত মঞ্চে উপবিষ্ট হজরত ঐলামা একরাম দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহর রা আশেফিন দাকিরিন শাকিরিন মহিবিন মোতালিকিন বন্দাগন সর্বপ্রথম লক্ষ কোটি শকর সুযোগ সেই মহান সুবাহ আলা আম্মা নওয়াল দরবারে যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাবত করে দিনের সহি বুজ দান করে বরকতময় রজনীতে রাসুলের সাজানো এই সুন্দর বাগানে কোরআন হাদিসের আলোকে সহি তরিকায় দিন ও ইসলামের কিছু কথা বলার এবং শুনবার জন্য সকল শ্রেণী বৈষম্য উঁচু নিচু ধনী গরিব সাদা কালো ভেদাভেদকে উপেক্ষা করে কাদের সাথে কাজ মিলিয়ে এখানে বসার তৌফিক দিয়েছেন সেজন্য সকলেই হৃদয়ের গভীর থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ইমানের আওয়াজ তুলে সুউচ্চ কণ্ঠে কালী মতো শকর আদায় করি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দুরুদুল সালাম সৈদুল মুরসালীন শাফিউলমুদ্দিন রহমতুল্লিল বিশ্ব নবী মহানবী শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদুল রসুল্লাহু আলাইহু রূপ ভৈরম আমি আমার ফুটবার ভিতরে মহাগ্রন্থ কোরআনে করিমের সুরতুল আল এমরান এবং সূরতুল মায়েদার একটা বড় আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছে বিশ্বনবী মহানবী শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের অসংখ্য অগণিত বাণী হাদিস থেকে বোখারি মুসলিমে উল্লেখিত দুইটি হাদিস আপনাদের সামনে পেশ করেছে আল্লাহ যদি সহায় হয় সব কিছু যদি ঠিক থাকে তাহলে অৎকৃত আয়াত পাঠকৃত হাদিসের উপরে সংক্ষিপ্ত আলোচনা করে এই মজলিসের ইতি ইংসা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমী কোরআনে করিমে সুরতুল আলে আমরনের ওই আয়াতের সূচনাতে ঐতিহাসিক একটি বক্তব্য গোটা মানব জাতির সামনে পেশ করেছেন ওখানে তিনি তাঁকিদপূর্ণ শব্দ ব্যবহার করে একটা ইঙ্গিত দিয়েছে হে বিশ্বের মানুষ এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে বিভিন্ন মত বিভিন্ন পথ পদ্ধতির লোক আছে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন দিকে তোমাকে আহ্বান করবে কিন্তু গোটা মানব জাতির জন্য সঠিক সহজ জান্নাতের যেই পথ পদ্ধতি আমি দিয়েছি তার নাম হলো ইসলাম আল্লাহ আকবর আল্লাহাক রব্বুল আয়ালামিন কোরআনে আয়াতের সূচনায় বলছেন ইন্নাদ্দীন ইন্দাল্লাহল ইসলাম বর্তমান গোটা পৃথিবীতে ছোট বড় মিলিয়ে চার হাজারের উপরে ধর্ম আছে পাক রব্বুল আলমিন সমস্ত ধর্মকে আলাদা করে বলছে যে ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য যে ধর্মের মাধ্যমে আমার সন্তুষ্টি তুমি অর্জন করতে পারবে যে ধর্মের মাধ্যমে বিশ্ব মানবতা এবং সভ্যতা সুশৃঙ্খল এবং সুন্দর থাকবে ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম এবং ওই ধর্মটাই আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য আল্লাহ আকবর সচেতন যারা আছেন জবাব দিবেন এখানে আমরা যত মানুষ বসা আছি আমাদের ধর্ম কী আপনারা কি কথা আসতে বলবেন না জোরে ইসলাম আমাদের ধর্ম এই কথা এই বাংলার জমিনে এখন আসতে আর কোনো সুযোগ নাই কথা বলেন ঠিক কিনা এ দেশের মুসলমানেরা বিগত পঞ্চাশ বছরে এ দেশের হকানি অলামায় ক্রম পীর মাসায়কগণ তাওহীদপন্থীরা ইসলামের নাম উচ্চারণ করতে বিভিন্ন ভাবে ভয় পেয়েছে কিন্তু চব্বিশের স্বাধীনতার পরে এ দেশের সমস্ত অলামায় ক্রম দিনদার হকানি পীর মাসায়ন এই দেশে আর ইসলামের নাম উচ্চারণ করতে বিন্দু পরিমাণে ভয় পায় না কথা বলেন ঠিক কিনা কারণ যে ধর্ম দিয়েছে আমার আল্লাহ যেই ধর্ম মনোনীত করেছে আমার আল্লাহ ওই ধর্মই মুসলমান মানবে ওই ধর্মের উপরেই মুসলমান কথা বলবে ওই ধর্ম নিয়েই মুসলমান চলবে কারো কোনো বাধা মুসলমান মানবে না কথা বলেন ঠিক কিনা একটা সময় ছিল এদেশের টিভি নাটক সিনেমায় দাড়ি টুপি ওয়ালাদেরকে রাজা আকার হিসেবে চিহ্নিত করে সাধারণ মানুষ থেকে অলামা একরামকে বিচ্ছিন্ন করা হয়েছে কথা বলেন ঠিক কিনা কিন্তু এ দেশ দ্বিতীয়বার যখন স্বাধীনতা অর্জন করেছে তখন এ দেশের সচ্ছাহকা নিয়ে অলামা একরাম মাদ্রাসার তলিবুল আইল্যান্ড তেহাত্তর জন এই স্বাধীনতার জন্য নিজের জীবনকে শাহাদাতের নাজরানা পেশ করেছে কথা বলেন ঠিক কিনা সুতরাং আমাদের স্পষ্ট পয়গাম হল যেই মনোনীত ধর্ম ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য এ দেশের আপ আমার তৌহিদি জনতা ওই ধর্মকে পালন করবে যেমন ঘরে ওই ধর্মকে পালন করবে যখন যেমন রুয়ের ভিতরে ওই ধর্মকে পালন করবে যেরকম মসজিদের ভিতরে ওই ধর্মকেও এই মুসলমান পালন করবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় কথা বলেন ঠিক কিনা